নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার সুখের ওপর নজর দিচ্ছে এই একজন মানুষ, সাবধান। সিংহ রাশি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার। পুরো পরিবারের ওপর কৌশল করার আগে জানুন সিংহরাশি জাতক জাতিকাদের পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের সুস্থ জীবন কেমন কাটাবেন, বিবাহিত জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার আজকের এই দিনটিতে সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গেলে বিপদ ঘটতে পারে। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে, তবে লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য, পেটের যন্ত্রণা বাড়বে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। এছাড়াও আজকের এই দিনে কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি। কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ হবে। কুচিন্তার কারণে আপনার মনে কষ্ট বাড়বে। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে। সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। আপনার এই দিনগুলিতে সমস্ত ধরনের ভ্রমণ এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনি ক্লান্ত এবং চাপ অনুভব করবেন, যার নেতিবাচক প্রভাব আপনার স্বাস্থ্যের ওপর দৃশ্যমান হবে।
এই দিনে আপনার জন্য ভাগ্য নিয়ে আসবে, যার কারণে আপনাকে স্বাভাবিকের চেয়ে বহুগুণ বেশি অর্থ উপার্জন করতে দেখা যাবে। এইসব দেখে মনে হবে দেবী লক্ষ্মী মূলত আপনার প্রতি সদয়। অতএব আপনাকে যথাযথ গুরুত্ব দিয়ে অর্থ আপনার হাত থেকে পিছলে যাওয়া বন্ধ করতে হবে। আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই ও বোনেদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার ওপর আপনার কিছু টাকা খরচ করতে হবে। তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে। এটা দেখা গেছে যে আমাদের কর্মজীবনে এগিয়ে যাওয়ার সময় আমরা অহংকারী হয়ে পড়ি এবং আমাদের চারপাশের মানুষদের, যেমন আমাদের পিতামাতা, আমাদের শিক্ষক এবং বন্ধুদের ভুলে যাই এবং যখন কঠিন পরিস্থিতি দেখা দেয় তাদের স্মৃতি এবং সহযোগিতার আকাঙ্ক্ষা আমাদের মনে পুনরায় জাগ্রত হতে শুরু করে। এই দিনেও আপনার সাথে একই জিনিস ঘটবে যখন আপনার অহংকার আপনাকে অন্যদের থেকে দূরে সরিয়ে দেবে। অনেক গ্রহের আশীর্বাদে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল পাবে। এই সময়ে আপনি একটি ভালো জায়গায় ভর্তির সুখবর পেতে পারেন। এমত অবস্থায় বিশেষ করে যেসব শিক্ষার্থী বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই সময়ে। এ রাশির জাতক জাতিকারা যারা প্রেমে পড়েছেন তারা তাদের প্রেমিকাকে তাদের ভালোবাসা দেখানোর জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। যদি আপনার সঙ্গী মনে করেন যে আপনি তাকে যথেষ্ট সময় দেন না, তার জন্য সময় দিতে পারেন। আপনার সঙ্গী আপনার এটি পছন্দ করবে এবং ভালোবাসার বন্ধন আরও দৃঢ় হবে। যারা তাদের পিতামাতার সাথে থাকে তাদের উচিত জীবন সাথীর সামনে তাদের পিতামাতাকে কোনো ভুল কথা বলা উচিত নয়, কারণ এটি করে আপনি আপনার জীবন সাথীর চোখে আপনার পিতামাতার সম্মান হ্রাস করেন। অতএব যথাযথ আচরণ করুন এবং শালীনভাবে জীবনযাপন করুন এবং আপনার জীবনসাথীকেও বোঝানোর চেষ্টা করুন। আজ আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার চারপাশে থাকা মানুষজন আপনার মনোবল এবং উদ্দীপনা জাগিয়ে তুলবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা আজ যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন, যা এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যাগুলি দূর করবে। আপনি পরিচিতকেও অর্থকরী সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারেন, যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে। আপনার প্রিয়জন ঘৃণাবর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। আপনার রিসুম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে ভালো দিন। ফাঁকা সময়ে আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনার স্ত্রীর অভদ্র আচরণ আজ আপনার থেকে একটি মূল্য নিতে পারে। এই দিনটি এমন একটি দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আপনি যদি বাড়ি থেকে দূরে থেকে কাজ করে বা পড়াশোনা করেন তবে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের থেকে দূরে থাকতে শিখুন। আজ ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাব কাজে লাগাতে হবে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। ব্যবসায়ীদের জন্য ভালো দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফল প্রদান করবে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। অনেক গড়পড়তা দিনের পরেই আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন। আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আপনার আর্থিক জীবন আজ সমৃদ্ধ হবে। পাশাপাশি আপনি আপনার ঋণগুলি থেকে মুক্তি পেতে পারেন। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের ওপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন। আজ আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে তার সাথে আজ আপনার ভালো কথা হবে। সফর করা আপনাকে নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎ করাবে। বিবাহ স্বর্গে তৈরি হয়, আপনার স্ত্রী আজ আপনার কাছে এটি প্রমাণ করবে। আজকের এই দিনে নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে, কিন্তু এই দিনটি এমনও হতে চলেছে যে শুক্র ও মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে সাতচল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।